আধুনিক কবি তমালিকা পান্ডাসের রচিত কবিতা জননী জন্মভূমি সাদা থান ও সাদা চুল নরম একটা সাদা প্রজাপতির বত মাস হয়ে সুভাই। সুফাই কপালে চিবুকে মাক্র সার জাল প্রতিটি সুতো রেখায় আঁকা দিনলিপি এক ব্যর্থ নারী জন্মের মা কখনো প্রেমে পড়েনি জীবন ভোর শুধু মেনেছে ও মানিয়ে চলেছে ভালোবাসার থেকে ভয় করেছে অনেক বেশি কোনোদিন কর্তৃত্ব করেনি বাবা ঠাকুরমা মা বর্দার ইচ্ছাধীন সংসার রাজত্বে এক অতি প্রজা মার কোনো ইচ্ছায় ফলবতী হয়নি কোনো দিন এক সময় আর ইচ্ছেই ছিল না হঠাৎ ঝাঁপিয়ে বৃষ্টি এলে মা ঘুরে ঘুরে জানালা বন্ধ করবে আমাদের ঘুমন্ত গায়ে সুজনি ফেলে দেবে এমন বিশ্বাসে নির্ভরতায় আষাঢ় মাসের শিয়রের জানালা খোলা দেখি ঘুমতাম আমরা বিনিময়ে মাকে আমরা কোন নির্ভরতা নিশ্চয়তা দিতে পারিনি মায়ের রাকি বকিতে সেই যন্ত্রণা কথা লেখা আছে ঘর আছে সোফা আছে মার নয় মার শুয়ে থাকার ভঙ্গিটাই কি অনিশ্চয় মা আমাদের অঙ্কুর থেকে বৃক্ষ করে তুলেছেন আমরা মায়ের পায়ের তলার মাটি সরিয়ে আমাদের নাবাল জমি ভরাট করেছি আপন গর্ভজাত সন্তানের আশ্রিতা মা নিজ গৃহে পরবাসী আমাদের জন্মভূমির মতো